মাখবো। হ্যাঁ, সেই কোনটা সেই কোনটা কেন?
খাটের খাটের নিচে খাটের নিচে ঢুকে।
হ্যাঁ, সেই কোনটা করি না।
রেখে দে।
এইখানটা যে কম্বল ফম্বল আছে তো। এই ফোন দে, ফোন দে, আমি তোর বাবাকে এখন ফোন করি দে।
হুম। হ্যাঁ, এটা দেখে নি কি বানাচ্ছে।
তোদের ওই অভ্যাসটা তো জীবনে যাবে না কোনোদিন।
এটা হয়ে যাবে না।
আমার ওই নাইটিটা সরিয়ে দেবো।
হ্যালো, কি করছো সমর? আমি আজকে শুয়ে পড়েছি, তুমি কি করছো বলো?
সঙ্গে সঙ্গে এসেও গেল, তখন কাশি হবে এর গন্ধটাতে। একটুখানি গন্ধটা হয়ে গেল না, আমি ঘরটা এটা বন্ধ করে দেবো। এই ফোনটা
ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গিয়েছিলাম গো, আমি ভুলে গিয়েছিলাম, অনেকদিন পর এসেছো তো সেই জন্য। বলো কি করছো সতীন? আর কারা আছো কথা বলো। Thank you. খাবার খাওয়া হয়েছে? একটু পর কি একটু পর আছো না কি বলছো?
ঠান্ডা লাগছে, নিয়ে আসবো ফোনটা।
একটু পর খাবে নাকি?
এই এটা বাঁধা কষ্ট।
আজকে আমি বেশিক্ষণ থাকবো না, পাঁচ দশ মিনিট থাকবো। সবাই চলে আসো, একটু পাঁচ মিনিটের মতো গল্প করে চলে যাব। ঠাকুর দেখতে গিয়েছিলাম জগদ্ধাত্রী, তাই শরীরটা ক্লান্ত। হ্যালো।
ওঠ না রে বাবা,
ফুটো চলে গেছে পুরো।
আরে
নে রাখ, ছেড়ে দে, এটা পেতে দেই।
হুম,
ওই ধর টর্চটা দেখা।
হ্যালো, কারা আছো কথা বলো, একটু লাইক করে দিও সবাই।
আয় এদিকে।
হুম। হুম, এটাই অন্য দোকানে হলে মানে সাত প্লেট আট প্লেট চার হুম।
হ্যালো।
ষাট টাকা তিরিশ টাকা যুগ।
কি বলছো মিডিয়া? কেমন আছো? আজকে লাইভে কথা বলতে পারছি না।
কেন আবার দিয়ে চলে গেল, আবার রাখো করছো? এই আবার তো পাঁচলো তাহলে।
ভালো নেই কেন গো? ভালো নেই কেন? আজকে ঠাকুর দেখতে গিয়েছিলাম, তাই লাইভে কথা বলতে পারছি না, শুয়ে পড়েছি। কালকে কথা বলবো, বেশিক্ষণ থাকবো না আজকে। আমিও মেলা দেখতে গিয়েছিলাম, তাই একা একা আজকেও। আজকে সবাই কোথায় গো? কেউ কেন আসছে না? আর পাঁচ মিনিট মতো থাকবো, তারপর চলে যাব। হ্যাঁ, সেটা তো বুঝতে পারলাম, বন্ধুদের সাথে। বউকে নিয়ে যাওনি কেন?
কারা আছো কথা বলো? লাইক বাড়ছে কিন্তু মানুষগুলোকে দেখতে পাচ্ছি না কেন? কথা বলো। ঠিক আছে, গুড নাইট, তাহলে কাল কথা হবে, বাই। হ্যাঁ গো, একদম একদম কালকে কথা হবে, কালকে দশটায় আসবো। কি ব্যাপার আজকে আবার কালো কেন? আজকে কথা বলতে পারছি না, মানে মুখ দেখাতে পারছি না, কারণ আজকে প্রচুর ক্লান্ত আছি, ঠাকুর দেখতে গিয়েছিলাম, শুয়ে পড়েছি। অন্যদিন তোমরা শুয়ে শুয়ে কথা বলো, আজকে আমি শুয়ে শুয়ে কথা বলছি। বুঝতে পারছো মানিক ভাই? কেমন আছো বলো? আমি ভাবলাম তোমরা অপেক্ষা করে থাকবে, তাই একটু কথা বলে নিই, তারপর চলে যাব। বাবা, আজকে সবাই ভালো নাই কেন? মিডিয়াও বললো ভালো নাই, তুমিও বলছো ভালো নাই, কি ব্যাপার? তা হো।
না কি করবো বল, এত কাশি হচ্ছে, এতক্ষণ কাশিটা হয়নি।
না গো, আমি বুঝি না, কিভাবে বুঝি বলো তো? ধ্যাত বলবো নাকি একবার? ধ্যাত। বাবা আবার কি রাগ। সবাই দশটা লাইক করে দাও, তাড়াতাড়ি চলে যাই, কালকে কথা বলবো সবার সাথে। আমার বোনচিস, আমি বাবার বাড়িতে এসেছি,
গলাটা একটু বেঁধে দেবো, দাঁড়া
বাবার বাড়িতে আছি।
নিয়ে আসি।
চলো আজকে বাই, কালকে কথা হবে সকলের সাথে। সবাই আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। টাটা সবাইকে, টাটা, কালকে কথা হবে। ধ্যাত ধ্যাত, টাটা। আজকে কৌস্তভ এলো না, সৌরভ ভাইও এলো না।
তাহলে আমি তো নিচে গিয়ে
গুড নাইট গো সবাইকে, কালকে কথা বলবো, আজকে রেখে দিচ্ছি। সবাই ভালো থেকো।
বন্ধ করে দিই। পাখা চলছে এমনিতেই।